আমি একটা জিনিস খুঁজে পাই না, আমি সাধনদাকে সাথীদিকে কি বলছি না বলছি, এর বেশি চুলকানি কিসে? তার মানে বুঝতেই তো পারছো তোমরা সবাই, আমার তলা চাটা ছাড়া আর কোনো কাজ নেই, আমার পা চেটেই ও বড় হবে। ও এটা ভেবেই নিয়েছে সোমার পা চেটেই বড় হবো। এতদিন সোমা ধরিত্রীর দয়ায় আজ আমার চ্যানেলটা এই জায়গায়, একটা চ্যানেল খুইয়ে ফেলেছি, আর একটা চ্যানেল আমি দাঁড় করিয়েছি, যাই হোক সবাই আমাকে চিনে নিয়েছে। এবার সোমার পা চাটবো, সোমা যেই কন্টেন্ট ধরবে আমি সেই কন্টেন্টের যে ব্যাঘাত ঘটাবো আর মানুষদেরকে নেগেটিভ ছড়াবো, এটা হলো ওর নেশা। আজ আমি সাধনদাকে সাথীদিকে যেই কথাগুলো বলেছি বাস্তব কথা বলেছি, কোথাও সাধনদাকে বা সাথীদিকে খিস্তি দিয়ে বাজে কথা বলিনি বা বলিনি তোমার মা হওয়ার কোনো যোগ্যতা নেই, তুমি এরকমই থাকবে, এরকম কথা আমি বলিনি। ওর মা না হওয়াটা নিয়ে আমি বাজে কথা বলিনি। আমি কি বলেছি, যখন ট্রিটমেন্টটা করার দরকার ছিল তখন তুমি সেই টাকা পয়সা দিয়ে ট্রিটমেন্ট করোনি, জমিয়ে রেখে বাড়ি করেছো, বাড়িটা তো পরেও হতো, আজ যা তোমার ফেস ভ্যালু হয়ে গেছে। আমি সেই বিষয় নিয়ে ভিডিও নামিয়েছি, সেখানে নেগেটিভ ছড়াতে চলে এসেছে। যারা বলছো না তুমি ভুল বলেছো সাথীদের হয়ে যে যারা কমেন্ট করতে এসো তাদেরকে বলছি আমি কোথাও ভুল বলিনি, আমি জাস্ট চোখে আঙুল দিয়ে ওদেরকে দেখিয়ে দিলাম তোমরা কোথায় ভুলটা করেছো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। রান্না করতে করতে এলাম, এখন কটা বাজে জানো? এখন সকাল নটা সাড়ে নটা এরকমই বাজবে। তো রান্না বান্না চাপিয়ে দিয়েছি অনেকক্ষণ, কারণ আমার একটু কাজ আছে। তো যাই হোক, এত কথার মধ্যে যাচ্ছি না, যেটা বলতে এসেছি সেটাই বলি। যে দেখো, আমি সাধনদার সাথীদির ভিডিওটা আমি দেখলাম, খুব আমিও কষ্ট পেয়েছি যে সাথীদি মা হতে পারবে না, এটা শুনে আমার ভীষণ খারাপ লাগলো। একটা আশার আলো থাকে, এই যে যতই ঘোড়ামুখীকে দেখতে পাই না, যতই ঘোড়ামুখীকে আমাদের খারাপ লাগুক না কেন, আমাদের প্রত্যেকটা মানুষের আমরা এটা চাই না যে ঘোড়ামুখী মা না হয়ে থাকুক, আমরা চাই ওর মা হোক, তবে ও বুঝবে মর্মটা, সন্তানের মর্ম বোঝাটা দরকার। যারা মা হতে পারে না না তাদের মনের মধ্যে কতটা কষ্ট হয় আমরা জানি, কিন্তু এই মহিলা মানে এই যে ঘোড়ামুখী দালাল, ঠিক আছে, এই মহিলাটা সন্তানদেরকে অভিশাপ দেয়। তাই আমরাও চাই যে ও সন্তান হোক, ও সন্তান জন্মগ্রহণ করুক, যখন ওর সন্তানকে কেউ কিছু বলবে ঠিক এখানে এসে বাজবে, ও বোঝে না। আমরা কিন্তু অভিশাপ দিই না যে তোর সন্তান হবে না, ঠিক আছে, আমরা চাই সবাই সন্তান নেক আর মা ডাক শুনুক। নেগেটিভ ছড়ানো আমার বিষয়ে একদম উচিত নয়, ঠিক আছে। তোকে বলছি পাঁচাটা কুত্তি, ঠিক আছে, আমি যেটাকে নিয়ে ভিডিও করি তুই সেটাকে নিয়ে বসে যাস, তোর অন্য কন্টেন্ট নেই, তুই নতুন কন্টেন্ট ধরতে পারিস না, আমার কন্টেন্টটাকে ধরিস কেন? আজ এই ভাষাতে বলতে বাধ্য হলাম কুত্তি, ঠিক আছে, মানুষ রূপী কুত্তি, পশুদেরকে বলিনি, পশুদেরকে একটা সম্মান দেওয়া যায়, তোকে সেই সম্মানটা দেওয়া যায় না, বুঝেছিস তো? যাই হোক, আজকে তোমাদেরকে আমি একটা কথা বলি, যারা কমেন্ট করেছো, আর একে বাদ দাও, এ আমার লেভেলের নয়, একে আমি জাস্ট এটুকুই বললাম, একে যা দেওয়া আমি দিয়ে দিয়েছি, দু হাজার তিরিশ সালে এসে আবার দেবো, তার আগে আমি আর দেবো না, যেটুকু বলার না বললেই নয় সেটুকুই বললাম। তো যাই হোক, যেটা বলছি, আমি কোথাও ভুল বলেছি? আজকে সাধনদার সাথীদি বাড়িটা করলো, তা বাড়িতে বাড়িটা করতে তো প্রচুর টাকা খরচ হয়েছে, হয়েছে এমনি নিশ্চয়ই হয়নি, আর সেই টাকাটা নিশ্চয়ই সাধনদা বা সাথীদি চুরি করে আনেনি, ইউটিউব থেকে ইনকাম করে জমিয়ে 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 আজকে এই জায়গাটা দাঁড়িয়েছে, খুব ভালো কথা। কিন্তু ওদের যে একটা জায়গায় খামতি, ওদেরকে যে ট্রিটমেন্ট করতে হবে, আমি সেই বিষয়টা নিয়ে বলেছি, ট্রিটমেন্টটা তখনই করতে পারতো যখন বাড়িটা চালু করলো, তার আগে তো নিজের ট্রিটমেন্টটা চালু করতে পারতো। আমি কোথায় কি ভুল বলেছি সাধনদাকে সাথীদিকে? আমি কোথাও ভুল বলিনি বা ওদেরকে আমি খারাপ কথা বলিনি। আর আমি চাইও না, সাথীদি যখন বললো আমি মা ডাক শুনতে পারবো না, তোমরা কেউ আর আশীর্বাদ করো না, আমাদের এখানে এসে বেজেছে, আমিও একটা মা, ঠিক আছে, আমিও একটা মা, আমার এখানে এসে খুব লেগেছে, তাই ওই বিষয় নিয়ে আমি ভিডিওটা করেছি, তোমাদের কোথাও ভুল হয়েছে। আর একটা কথা আমি এটা বলেছি ভিডিওর মধ্যে, যখন ছোট্ট হয় না ঘাটা, সে ছোট ঘাটেই সারানোটা উচিত, টাকা খরচা করাটা উচিত। যখন বেড়ে যায় তারপর সারাতে গেলে না পজিটিভটা আসে না, নেগেটিভটাই আসে, তখন ডাক্তার বলবে হবে না। সেটাই হয়েছে সাধনদার সাথীদির ক্ষেত্রে। আজকে যদি সাধনদার সাথীদি ঠিক টাইমে ট্রিটমেন্ট করতো, আজকে এই অবস্থাটা হতো না। আমি তাই বলেছি, একটুও আশার আলো দেখা যেত। আমি কোথাও ভুল বলেছি কি?
আমি ভুল বলেছি? সাধনদাকে সাথীদিকে খিস্তি দিয়ে কথা বলেছি? সবসময় বলছো তোমার নেগেটিভ কথাবার্তা, আমার নেগেটিভ কথাবার্তা কোথায়? আমি যেটা মনে হয়েছে সেটা আমি বলেছি, মানে আমার ভাবনাটাও তোমাদের কাছে নেগেটিভ লাগছে। তোমরা একটু ভেবে দেখো তো আমি কথাটা কোথাও ভুল বলেছি কিনা, যে সাধনদা সাথীদির কথাটা আমি কোথাও ভুল বলেছি কিনা। আমি সাধনদাকে সাথীদিকে কত ভালোবাসি তোমরা জানো, আর তোমাদের সাথে তো মনে হয় ইউটিউবে এখন তোমরা দেখছো তাই, আর যারা টিকটকে দেখেছো বাদই দাও। আর আমি সেই টিকটক থেকে পুরোনো বন্ধু, জিজ্ঞাসা করো, কমেন্ট করতাম, কমেন্টের ইয়েতে আমাদের কথা হতো সাধনদার সাথীদির সাথে। আমাদেরকে নাই ভুলে গেছে, এখন আমাকে অনেক, আমাদের একটা গ্রুপ একটা ওদেরকে ভালোবাসতাম, তো সেটাকে ওরা ভুলে গেছে, সেই ইয়েটাকেই ভুলে গেছে, কিন্তু আমরা ভুলিনি, ঠিক আছে? আমরা সাধনদাকে সাথীদিকে কত ভালোবাসতাম, টিকটকে ওদেরকে কি বলতো জানো, বাদরের গলায় মুক্তোর মালা নোংরামো করছে, সেখানে আমরা ওখানে তো ভিডিও করতে পারতাম না, শর্ট ভিডিওর মাধ্যমে ওই পনেরো সেকেন্ডের মধ্যে আমরা ফাইটিং করতাম, কমেন্টে রিপ্লাই দিয়ে যেতাম, বুঝেছো? তখন থেকে আমরা চিনি। আর আজকে যে ভুলটা দেখেছি তাই আমি বলেছি, কোথাও আমি মনে করি না যেটা আমি খারাপ বলেছি সাধনদাকে সাথীদিকে। আশা করি বুঝতে পারছো। যেই টাইমে নেওয়ার দরকার ছিল সেই টাইমে হয়তো পয়সা কড়ি পাইনি, ট্রিটমেন্ট করতে পাইনি, যখন ট্রিটমেন্ট করার সুযোগ এলো, যখন টাকা ইনকাম করলো, তখনই তো কাজে লাগাতে পারতো, বাড়িটা না করে। এটা আমি বলেছি, বাড়িটা পরেও করা যেত। এখন যেটা মরিয়া হয়ে ব্যাঙ্গালোরে গেল, সেই টাইমে যদি ব্যাঙ্গালোরে যেত, ব্যাঙ্গালোরে গেলে মনে হয় একটু আশার আলো দেখা যেত। এখন আমাদের উন্নতি উন্নতি অনেক অনেক দিকে উন্নতি এগিয়ে গেছে এসব দিক থেকে। কিন্তু আমি এই কথাটাই বলেছি, আর এটা মনে হয় তোমাদের বুঝতে ভুল হয়েছে, মনে হয় তোমরা পুরো ভিডিওটা দেখো না, কেউ আগের কথাটা শুনেই খারাপ ভেবে নাও, কেউ মধ্যের কথাটা শোনো না, বা শেষের কথাটা শোনো, বা আগের কথাটা শোনো না, এটা হয় তোমাদের প্রবলেম। একবার ভিডিওটাতে দেখে এসো সাধনদাকে সাথীদিকে আমি কোন হিসাবে বলেছি, বুঝেছো? আমার নেগেটিভ কথাবার্তা বলার এক ফোঁটা ইচ্ছা নেই, ও মা হতে পারেনি বলে আমি আঘাত দিচ্ছি একদমই বলিনি যে তুমি মা হতে পারছো না, ঠিক হয়েছে, এই কথাটা আমি বলিনি। আমি বলেছি মা হওয়ার আশার আলো পেতে যদি ট্রিটমেন্টটা ওই সময় শুরু করতে আমার মনে হয়েছে, দেখো মনের ভাবনা, আজকে তো সাথীদিরও মনের ভাবনা ছিল আমি ব্যাঙ্গালোরে যাই কিছু একটা আশার আলো পাবো, সেই ভাবনা নিয়েই তো গেছিল, সেরকম আমারও সেই ভাবনাটাই একটা ভাবনা হয়তো লেগে যেত, সেটা বলেছি যে বাড়িটা না করে ওই টাকাটা তখন খরচা করতে পারতে নিজের ওপর, সন্তানের জন্য, ট্রিটমেন্ট করার জন্য। আমি কোথাও ভুল বলেছি? হ্যাঁ, তোমরা সবসময় পেছনে লাগার জন্য পড়ে থাকো। আর সাধনদার সাথে তোমাদেরকে বলছি, দেখো আমি কারো কাউকে নিয়ে খারাপ কথা বলতে চাইনি, আমি যদি কোথাও ভুল বলে থাকি অবশ্যই অবশ্যই তোমার জানি ছোট ক্রিয়েটারের উত্তর দেবে না, আগে একসময় খুব ভালোবাসতে, একসময় আমরাও ভালোবাসতাম টিকটকের আমলে, এখন আমাদেরকে পাত্তা দেবে না, কারণ আমরা সেই জায়গাতে নেই এখন তোমার জায়গায়, কিন্তু তখন তুমিও যে জায়গায় ছিলে আমরাও সেই জায়গাতেই ছিলাম, তখন পাত্তা দিয়েছো, বাট এখন পাত্তা দেবে না। যদি মনে হয় তো একটু বলো তো আমি কোথাও ভুল বলেছি কিনা, একটু বলো, একটু বলো যে সোমা, যাই হোক আমার নাম নিতে হবে না, ওই ব্যক্তিটা উনি ভুল বলেছে কিনা। হ্যাঁ, মানুষের ভুল তো হতেই পারে, মানুষের ডিসিশন ঠিক থাকে না, কখন কি ডিসিশন নেয় ঠিক থাকে না, কাউকে না কাউকে বুদ্ধি দিতে হয়, কারোর বুদ্ধি দিয়ে যদি কারোর বুদ্ধি দিয়ে যদি ভালো কাজটা হয় তাহলে নিশ্চয়ই ভালো হয়, উপকারী হয়। আমি সেটাই বলেছি। আমি আগেও একটা ভিডিও করেছিলাম যখন সাধনদার সাথে বাড়িটা করে, তখন বলেছিলাম তোমরা তো সন্তানটার দিকে আগে এগোতে পারো, ট্রিটমেন্টটা করো, বুদ্ধি দিয়েছিলাম, তখন হয়তো আমার ভিডিওটা তার কাছে অব্দি পৌঁছায়নি। আর ওরা তো দেখে না, বড় বড় ইউটিউবার হয়ে গেছে, ওরা ছোটদের পাত্তা দেয় না, সরি আমি একটু রান্না করছি তো ওই জন্য, তাই পাত্তা দেয় না, তাই আজ পৌঁছায়নি। আজকে আমি এই কথাটাই বলেছি, মা হতে পারবে না বলে আমি দুঃখ দিইনি বা আঘাত দিয়ে কথা বলিনি। আমি বলেছি তখন যদি তোমরা ট্রিটমেন্টটা করতে একটু আশার আলো পেতে, ভাট বকে না আমার পেছনে লাগার চেষ্টা করো না। যারা কমেন্ট করছো তোমরা জানো না, পুরো ভিডিওটা তোমরা দেখোনি বলে একটু দেখেই থাম্বনেল টাইটেল দেখেই চলে আসো কমেন্ট করতে, এটা তোমাদের ভুল। আজকে তোমাদের জন্য জানো তো অনেক অনেক ক্রিয়েটারদের মধ্যে মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। আজকে আমি এই কথাটা কেন বলছি, পুরো ভিডিওটা দেখো। আর যেসব ভিউয়ার্সরা আছে না, পুরো ভিডিও দেখে তোমরা কমেন্ট করো, ওখানে যে তোমাদেরকে বুঝায়, ইভেন তোমরা বুঝতে যাও না, তাদেরকে উল্টোপাল্টা বলো, তারাও তখন রেগে যায় ঝগড়া করে কমেন্টে। আজকে সেই দোষগুলো কিন্তু আমাদের নয়, ঠিক আছে, ভিডিও দেখাটা তোমাদের কর্তব্য, পুরো ভিডিওটা দেখাটা। তোমরা যদি এরকম মিনিং করো, নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখে মিনিংটা করো, খারাপ ভালো সেই রাইটটা তোমাদের আছে। আমার যেমন বলার রাইট আছে, তোমাদের কমেন্ট করার রাইট আছে, তোমাদেরকে আমি অপমান করছি না। তোমরা একশো বার আমার ভুলটা দেখলে ধরিয়ে দেবে, কিন্তু পুরোটা দেখে ধরাও। আমি তো তোমাদের কমেন্ট দেখে বুঝতে পারছি পুরো ভিডিও দেখছো না, আর টাইটেল দেখে তোমরা লিখছো সেটা আমি ভালো মতো বুঝতে পারছি, সেটা আমার বুঝতে ভুল হচ্ছে না, বাট তোমরা এটা করো না। হয়তো সাথী আমার ভিডিওটা দেখলোই না, ঠিক আছে, তোমাদের এসব কমেন্ট বা এসব কথা দিয়ে সাথী দিয়ে ওখানে কমেন্টে লিখলে এসব দেখে একটা রাগ হয়ে গেল, কিন্তু এই রাগটা করিও না কাউকে, তাকেও বুঝতে দাও, তাকেও বলো যে কি বলেছে সোমাদি, কি বলেছে সোমাদি, এই কথাটা ঠিক বলেছে না ভুল বলেছে, সেখানে আমি কি নিয়ে ভিডিওটা করেছি সেটা নিয়ে একটু বলো। আমি বলেছি বাড়িটা পরে করলেও হতো, সেই টাকা দিয়ে আগে নিজের ট্রিটমেন্টটা করো। আমি কি কোথাও ভুল বলেছি? যদি ভুল বলে থাকি আমি অন ক্যামেরায় ক্ষমা চেয়ে নিলাম, চলো আমার ক্ষমা চাওয়ার মতো সৎ সাহসটা আছে, আমি রাখি। কিন্তু আমার মনে হচ্ছে আমি ভগবানের কাছেও আমি আহ কথাটা বলছি, আমি মনে হয় ভুল করিনি। একটা মেয়ের মা হওয়াটা কতটা যে আনন্দের বিষয় সেটা একটা মেয়ে জানে, আমিও তো একটা মেয়ে, সেটা একটা মেয়েই জানে, সেই অনুভূতিটা একটা মেয়ে বুঝতে পারে, বিশ্বাস করো। তাই সেই জায়গাটাতে আমি আঘাত দিতে চাই না, বুঝেছো? কথাটা বোঝার চেষ্টা করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার আপাতত এইটুকু ছোট্টর মধ্যে করলাম, কারণ এই ভিডিওটা আমি সাধারণ সাথী দিকে নিয়ে আমি করতে চাইনি, বাট করতে হলো। এই বিষয় নিয়ে যদি সাথী দি সাধনদা কিছু বলে তখন আমি আবার আসতাম ভেবেছিলাম, বাট এটা যে যেভাবে নেগেটিভ ছড়ানো হচ্ছে আমার বিরুদ্ধে, তাই আমি ভিডিওটা করলাম আবারও বোঝাবার জন্য। তো চলো আপাতত ভিডিওটা এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর ধামাকাদার ধামাকাদার ভিডিও আসতে চলেছে, আর ধামাকাদার ধামাকাদার খবর আসতে চলেছে কোথা থেকে জানো? হ্যাঁ জানো, আমার কন্টেন্টকে, হ্যাঁ ধামাকাদার ধামাকাদার খবর তো আমি দেবো। Wait and watch.